আজকে তোরে আমি পাইছি বিসি বিসি জঙ্গলে পর্যন্ত আইয়াছস তুই জঙ্গলে কে তুই যদি মঙ্গল গহেউ যাস তোরে তো আমি ছাড়তাম না আরে ধরছি তো কি হইছে আজকে তোর তো ছাড়ার জন্য দরি তুই কি করলি তুই আমার মারলি কোন আদতে মারছস দেহি এই আদতে তুই আমার মারছস আরে কই যাস আজকে তোরে আমি ছাড়মু না আজকে তোরে আমি জায়গা মতো লইয়া যামু বুঝছস তোরে আমি

masamdan be